ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলম জ্ঞানমূর্তিম দ্বন্দ্বাতীতং গগন সদৃশং তত্ত্বমস্যাদি লক্ষণম একং নিত্যং বিমলমচলং সর্বধী সাক্ষীভূতম ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং ত্বাং নমামি। যোগীরাজ দীক্ষা প্রদানকালে ভক্তদের নিকট হইতে মাত্র 5টি টাকা এবং বিধবাদের নিকট হইতে 10 টাকা প্রায়শ্চিত্ত স্বরূপ গ্রহণ করিতেন। কিছু মানুষের প্রশ্ন আছে না, আমি দীক্ষা নিতে গিয়ে কেন টাকা দেব, আমি আধ্যাত্মিক এগুলো শিখতে কেন টাকা দেব? তাদেরকে বুঝিয়ে বলা যায় না যে এই দক্ষিণা বহু প্রাচীন কাল থেকে চলে এসছে, আর এটা কেন নেওয়া হয়? প্রায়শ্চিত্তের জন্য। আমি একটা ভিডিও তোমাদের বানিয়ে দেব যে গুরুর সঙ্গে কেমন ব্যবহার একটি ভক্তের করা উচিত। আমি খুব প্রয়োজন মনে করছি আজকাল যে একটা ভিডিও বানিয়ে আমি আমার চ্যানেলে ইউটিউবে জ্ঞানী গুরুতে দিয়ে দেব, ভক্ত গুরুর সাথে কেমন রিলেশন করবে। খুব আজকের দিনে প্রয়োজন, অনেকে ভুলে যাচ্ছে বিষয়গুলো। কেমন এই যে প্রায়শ্চিত্ত স্বরূপ গ্রহণ করতেন, কিসের প্রায়শ্চিত্ত? আমি তো উন্নত মানব, আমার আবার প্রায়শ্চিত্ত কি? কি বলো? আবার আমার প্রায়শ্চিত্ত কি? আমি এত শিক্ষিত, পড়াশোনা জানি, আমার প্রায়শ্চিত্ত কিসের? কি বলো? মানুষ কত কিছু ভাবে, কত অহংকার থাকে মানুষের। কারণ তোমার জীবনটা তুমি দেখে নাও, ঘাত প্রতিঘাত সংঘাত, এইটা সেইটা ওইটা, টাকা নাই, হেলথ খারাপ, কেন হচ্ছে এগুলো? এমনি এমনি? কই তোমার ভাইয়ের তো হয় না, তোমার বোনের তো হয় না, তোমার ওয়াইফের তো হয় না, বা যদি ওয়াইফ হয় তোমার হাজবেন্ডের তো হয় না এমনটা, তোমার আরো রিলেটিভস আছে তাদের তো হয় না তোমার মতো অবস্থা। কেন হচ্ছে তোমার? বা একই ফ্যামিলিতে আছো, একইভাবে এডুকেশন বাবা দিয়েছে, ভাই আমির আরেক ভাই গরিব, কেন? প্রশ্ন আসে না? একজন সুখী আরেকজন দুঃখী কেন? একজনের রোগ ভরে ভরে আরেকজন বিন্দাস যা কিছু খাচ্ছে, ঘুরছে যেখানে খুশি, কেন? প্রায়শ্চিত্তের প্রয়োজন নেই? প্রারব্ধ বলে কিছু আছে, সেটা কি জানা আছে?
কে জানে? যদি বেশি জ্ঞানী হও তাহলে যদি বলো কে জানে, তাহলে শাস্ত্রকে তুমি উপেক্ষা করতে পারো না, বা যেই সম্প্রদায়েরই হও না কেন শাস্ত্রকে তো মান্যতা দিতেই হবে, গুরুকে মানো আর না মানো। আচ্ছা, kriyayoga কিন্তু ধরাধরি করে শিক্ষাতে শিষ্যত্ব গ্রহণ করে না। kriyayoga তুমি পাবা কি না সেটা যোগীরাজের উপরে নির্ভর করে, তোমার উপরে না। এটাই kriyayoga। ডাইকা দেওয়ার কিছু নাই কিন্তু এখানে। আসেন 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 না, একবারই টাচ করা হবে। যদি আপনি টাচ করছেন তবে একবারই আপনার সাথে কথা বলা হবে। এরকম না কালকে আসবেন দীক্ষা নিতে, এরকম না কিন্তু এই দীক্ষাটা। যদি এরকম ক্রিয়াযোগে হয় তাহলে জানবে সঠিক জায়গায় যাওইনি তুমি, kriyayoga ডাকবে না। আর আরেকটা কথা, তোমার সময় হলে যোগীরাজ বলছেন সুদূর সাহারা মরুভূমিতেও যদি তুমি থাকো তুমি টেনশন নিও না, পৌঁছে যাবে। এটাই kriyayoga। যে একবার কল করলে তারপরে আবার আমাকে বলবে হ্যাঁ আপনি তো কল করেছিলেন, আপনি নেবেন না, আপনি আসবেন না ক্লাসে, কেউ কল করবে না আপনাকে। যদি কোনো সংস্থা কল করে জানবেন আপনি সঠিক জায়গায় নেই। তিনি সারা জীবন এই নিয়ম মানিয়া চলিয়াছেন। এই kriyayoga বা দীক্ষার প্রায়শ্চিত্ত নিয়ে একদিন কথা বলবো। কেন প্রায়শ্চিত্ত, আজকে অল্প অল্প করে টাচ করে গেলাম জায়গাগুলোকে, কেমন? তারপরে আমার যে কর্মা আছে 84 লক্ষ যোনি তো এমনি, তারপরে মানব যোনি, এই যে এত ভাস্ট একটা, এত যাতায়াত, গুরুর সমীপে, অ্যাকচুয়াল ব্রহ্ম গুরুর সমীপে যখনই তুমি যাচ্ছ, আধা তো উনি আকর্ষণ করে নিয়ে নেবেন তোমার ব্যাড কর্মা। বুঝতে পেরেছো? নাহলে আমার দাদা আজকে আর বাইচে থাকতো না, আমার দাদা আজকে আর বাইচে থাকতো না। এই যে দাদা ক্লাসে আছে, উনি আমার দাদা গুরু হচ্ছেন। কি বুঝতে পারছো? আমার দাদা পড়ে গেলেন, তার উপর থেকে গাড়ি চলে গেল, তারপরেও আজকে তিনি টন টন। বুঝতে পারছো হিসাব কিতাব?
এই যে আমার গুরু বাবা আর দাদার একই, আমরা একই গুরু শিষ্য হয়ে যাচ্ছে। যাই হোক, তো সারা জীবন এই নিয়ম মানিয়া চলিয়াছেন এবং তাহার উত্তর সাধকদের ওই নিয়ম পালন করিতে আদেশ দিয়াছেন যে দীক্ষা গ্রহণ কেউ করতে এলে তার প্রায়শ্চিত্তের জন্য অবশ্যই অর্থ নেওয়া উচিত বা নেবে, এটা আদেশ। এমনও দেখা গিয়েছে যে কোনো গরিব ভক্ত দীক্ষা লইতে চায় কিন্তু 5 টাকা সংগ্রহ, আচ্ছা তখনকার দিনে 5 টাকা কিন্তু আজকের দিনে অনেক টাকা। কেমন? রামকৃষ্ণ দেবেরও আগের ঘটনা বলা হচ্ছে, আগের লাহিড়ী বাবা। কেমন? 5 টাকা সংগ্রহ করতে পারে নাই, মানে যে ভক্ত কাছে 5 টাকা নেই সেক্ষেত্রে তিনি নিজে তাহার 5 টাকা ও তাহাকে 5 টাকা অগ্রিম দিয়ে দিতেন। মনে করো আমি দীক্ষা নিতে গেলাম, আমাকে দুদিন আগে বললে এটা 5 টাকা রাখ, যেদিনকে আমাকে দীক্ষা নিতে আসবি সেদিনকে 5 টাকা আমায় দিস। কি বুঝতে পারছি? ইহা দেখিয়া তাহার এক ধনী ভক্ত, যিনি কাশীধাম হইতে অনেক দূরে বাস করিতেন, তিনি কাশীস্থ এক ভক্তের নিকট 100 টাকা রাখিয়া দিয়াছিলেন প্রয়োজনে গরিব ভক্তকে সাহায্য করিবার জন্য। যোগীরাজ ওই দীক্ষার টাকা আলাদা করিয়া রাখিতেন। তাহার গুরু বাবাজি মহারাজ তাহার দলের কোন ভক্ত সন্ন্যাসীকে মাঝে মাঝে যোগীরাজের নিকট পাঠাইতেন। মানে বাবাজি তার ভক্ত কাউকে কাউকে মাঝে মধ্যে যোগীরাজের বাড়িতে পাঠাইতেন ওই টাকা লইয়া যাওয়ার জন্য। ওই টাকা তাহার সন্ন্যাসী দলের প্রয়োজনে ব্যয় হইত। দীক্ষা লওয়ার পূর্বে প্রায়শ্চিত্ত করিবার শাস্ত্রীয় বিধান আছে। কি বুঝতে পারছো? দীক্ষা লইবার পূর্বে প্রায়শ্চিত্ত করিবার শাস্ত্রীয় বিধান আছে। তো শাস্ত্র তোমাকে মানতেই হবে। কেমন? কারণ তুমি যে বাড়িতে পূজা আর্চা করছো এও শাস্ত্র, তুমি যে তোমার যদি বাবা মার না থাকেন তার যে শ্রাদ্ধ শান্তি করছো সেটাও শাস্ত্র। তো শাস্ত্র ছেড়ে তুমি পালাবে কোথায়?
তাহাতে অনেক ঝামেলাও আছে। সে কারণে যোগীরাজ ঠিক করিয়াছিলেন, শিষ্যদের প্রায়শ্চিত্ত স্বরূপ উক্ত অর্থ তাহার গুরুদের ও তাহার সাধু ভক্তদের সেবায় লাগিলে, মানে যদি বাবাজির আখড়ায় চলে যায় সেই টাকা, তাহলে সাধু সন্ন্যাসীদের জন্য খরচা হবে আর প্রায়শ্চিত্ত ঠিকঠাক হবে আর কি। যোগীরাজ তাহার এক ভক্তকে লিখিয়াছিলেন, আরো কিছুতেই তন্নিমিত্ত বিরক্ত নই। শ্রীযুক্ত রামদাস মৈত্রীয় আমার বন্ধু, তাহাকে এই পত্র আমার দেখাইয়া তাহার প্রতি ভক্তি হয়। আমার নিকট উপদেশ লইতে 5 টাকা তাহাকে প্রায়শ্চিত্তের নিমিত্ত দিয়া ব্রহ্ম ব্যতীত অন্যদিকে মন থাকিলে পাপ, নতুবা পাপ নাই। গুরু ভক্তির দ্বারা সমুদয় হইতে পারে, কিন্তু তাহা দুর্লভ। বিনা মন স্থির ও সংযম না হইলে সুকঠিন সংসারে থাকিয়া, বুঝতে পেরেছ, সম্পূর্ণ আত্মজ্ঞান হইতে পারে না। তাহলে কি শেষের দিকে আমরা চলে যাব? না, শোনো তো। আত্মাই পরমাত্মা নারায়ণ, ইহা দেখা ও বোধ হওয়া সতত ধ্রুব ব্রহ্মজ্ঞান হইলে আর তাহার আর পাপ পুণ্য কিছুই নাই, কারণ সে সকলেতেই ব্রহ্ম দেখিতেছে। সমরূপে স্থিতি, এইটি কাজ হওয়া চাই। কথায় হইলে কথার কথা, সকল ব্রহ্ম, আমি সকল অপেক্ষায় ছোট। বাবাজি মহারাজ অনেক সময় তাহার দলের সাধুদের নিকট তাহার প্রিয় শিষ্য শ্যামাচরণের প্রশংসা করিতেন। শোনো, বাবাজি মহারাজ অনেক সময় তাহার দলের সাধুদের নিকট প্রিয় শিষ্য শ্যামাচরণের প্রশংসা করিতেন। ইহাতে একবার তাহার দলের এক সন্ন্যাসী ভক্ত তিনি বাবাজি মহারাজকে বলিলেন, শ্যামাচরণ গৃহী মানুষ, আপনি তার এত প্রশংসা কেন করেন? বাবাজি কোনো উত্তর না দিয়া কিছুদিন পর সেই সন্ন্যাসী ভক্তকেই শ্যামাচরণের নিকট পাঠালেন দীক্ষার টাকা লইবার জন্য। কিছু বলে নাই, দীক্ষার টাকা নিতে পাঠিয়ে দিয়েছে শ্যামাচরণ, মানে বাবার বাড়িতে। সন্ন্যাসী শ্যামাচরণের নিকট আসিলেন, মনে মনে ঠিক করিলেন এই সুযোগে শ্যামাচরণকে পরীক্ষা করিতে হইবে। মানে গৃহীত, কি আর জানে কি আর বোঝে। ওকে, মনে মনে ঠিক করিলেন এই সুযোগে শ্যামাচরণকে আচ্ছা পরীক্ষা করিতে হইবে। শ্যামাচরণ ইহা বুঝিতে পারিলেন। মনের কথা তো তখন তো বাবা ব্রহ্ম। শ্যামাচরণের বাড়ির বৈঠকখানায় ঘরে বসিয়া উভয়ের মধ্যে অনেক তত্ত্ব কথা হইতে লাগিল। পাশে একটি টবে বিশল্যকরণী গাছ ছিল, সেখান হইতে একটি পাতা ছিঁড়িয়া লইয়া সেই পাতাটিকে উপলক্ষ করিয়া প্রকৃতি ও পুরুষ এবং মায়া ও ব্রহ্ম বিষয়ে আলোচনা চলিতে লাগিল। আলোচনা এত গভীরে প্রবেশ করিল যে কখন রাত্র পোয়াইয়া গেল তাহা কাহারও খেয়াল নাই। হঠাৎ যোগীরাজ বলিলেন, সকাল হইয়া গিয়াছে, চলুন এবার গঙ্গা স্নান করিয়া আসি। যোগীরাজের জ্ঞানের গভীরতায় সন্ন্যাসী ভক্তটির ভুল ভাঙিয়া গেল। তিনি বুঝিলেন কেন বাবাজি তাহার এই গৃহী ভক্তটির এত প্রশংসা করিতেন। চলো আজ এই অবধি থাকুক, কেমন?